দুদিনের সফরে আসামে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুচ্ছ কার্যসূচি নিয়ে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। আগামীকাল 13 সেপ্টেম্বর বিকাল 5টায় প্রধানমন্ত্রী পৌঁছাবেন আসামে। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উৎসবে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ সম্মেলনে প্রকাশ করেছেন মোদীর সফরসূচি। আগামী 14 সেপ্টেম্বর মোদী যাবেন দরংয়ে। গুয়াহাটি রিং রোড, নারেঙ্গি সেতু এবং মেডিকেল কলেজের শিলান্যাস করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। আগামী রবিবার বিকেলে প্রধানমন্ত্রী গোলাঘাটে পৌঁছে বায়ো রিফাইনারি সহ নতুন পলিপ্রপিলিন ফ্যাক্টরির উদ্বোধন করার কথা রয়েছে। প্রধানমন্ত্রীর রাজ্য সফর ঘিরে জোর প্রস্তুতি শুরু করেছে আসাম সরকার। মোদীর হাত ধরে রাজ্যের বহু নতুন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস হওয়ার কথা রয়েছে। আজ মুখ্যমন্ত্রী এক বিবৃতিতে প্রধানমন্ত্রীর রাজ্য সফরের কার্যসূচি তুলে ধরেছেন। রাজ্য সরকারের প্রস্তাবিত একাধিক যোগাযোগ, স্বাস্থ্য ও আর্থিক উন্নয়নমূলক প্রকল্পের শুভারম্ভ হওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আরও একবার জানাচ্ছি দর্শকদের, আগামীকাল দুদিনের সফরে আসামে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গুচ্ছ কার্যসূচি নিয়ে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী। আগামীকাল 13 সেপ্টেম্বর বিকাল 5টায় প্রধানমন্ত্রী পৌঁছাবেন আসামে। ভারতরত্ন ডক্টর ভূপেন হাজারিকার জন্ম শতবর্ষ উৎসবে যোগ দেবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা সংবাদ সম্মেলনে প্রকাশ করেছেন মোদীর সফরসূচি। আগামী 14 সেপ্টেম্বর মোদী যাবেন দরংয়ে। গুয়াহাটি রিং রোড, নারেঙ্গি সেতু এবং মেডিকেল কলেজের শিলান্যাস করার কথা রয়েছে প্রধানমন্ত্রীর। আগামী রবিবার বিকেলে প্রধানমন্ত্রী গোলাঘাটে পৌঁছে বায়ো রিফাইনারি সহ নতুন পলিপ্রপিলিন ফ্যাক্টরির উদ্বোধন করার কথা রয়েছে। প্রধানমন্ত্রীর রাজ্য সফর ঘিরে জোর প্রস্তুতি শুরু করেছে আসাম সরকার। মোদীর হাত ধরে রাজ্যের বহু নতুন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস হওয়ার কথা রয়েছে। আজ মুখ্যমন্ত্রী এক বিবৃতিতে প্রধানমন্ত্রীর রাজ্য সফরের কার্যসূচি তুলে ধরেছেন। রাজ্য সরকারের প্রস্তাবিত একাধিক যোগাযোগ, স্বাস্থ্য ও আর্থিক উন্নয়নমূলক প্রকল্পের শুভারম্ভ হওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।